আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাবো লাল চা কিভাবে বানাই, যেটা সৌদি আরবে বলে সাই। তো দেখুন, প্রথমে আমাদের এটা ক্লিন করতে হইব, তারপর পরিমাণ মতো আমাদের পানি দিতে হইব, তেরো লিটার পানি দিতে হইব। তো আমাদের পানি দেওয়া শেষ, এখন আমরা চুলায় দিব। তো চুলায় দেওয়া শেষ, এখন আমরা একটু লাইটার দিব, লাইটার মাইরে দিব। তো আমাদের একটু ওয়েট করতে হইব, পানিটা একটু বয়েল করতে হইব, ভালো করে বয়েল করতে হইব। আমাদের বয়েল করা শেষ পানিটা। তো এখন আমরা বাংলাতে যেটা বলে চা পাতি, আমরা পাঁচ কাপ চা পাতি ঢেলে দেব। আরবিতে যেটা বলে আবু জাবাল। তো আমাদের পাতি দেওয়া শেষ, এখন একটু পাঁচ সাত মিনিট বয়েল করতে হইব। আমাদের বয়েল প্রায় করা শেষ। তো এখন দেখুন আমাদের চার কালারটা কিরকম হয়ে আছে, দেখুন, দেখতে থাকুন কি সুন্দর কালার আর পড়ছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, আমার পাশে থাকবেন।